Welcome to everybody in my social media. আমার আজকের ভিডিও জাতিসংঘভুক্ত বেনিন দেশের দশটি বিখ্যাত নদী নিয়ে। নাইজার নদী বেনিনের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ নদী। দেশের উত্তরাংশ দিয়ে প্রবাহিত হয়ে নাইজার ডেল্টায় গিয়ে মিশেছে। This is the river of Ouémé. এই নদীটি বেনিনের দীর্ঘতম আভ্যন্তরীণ নদী। দক্ষিণ বেনিনের হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে এই নদী। This is the river of Mono. এই নদীটি টোগো ও বেনিনের সীমানা বরাবর প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। বেঞ্জারি নদী উত্তর পশ্চিমে বেনিনে অবস্থিত। জাতীয় উদ্যানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে নাইজেরিয়ার নদীর সঙ্গে এটি মিশেছে। This is the river of Alibori. বেনিনের উত্তরাঞ্চলের একটি প্রধান উপনদী। নাইজেরিয়ার সঙ্গে এটি মিশেছে। This is the river of Mekrou. Niger নদীর একটি উপনদী। বেনিন ও নাইজারের সীমানা বরাবর প্রবাহিত হয়েছে। নদীটি দেখতে অনেক সুন্দর। This is the river of Srota. এটি নাইজার নদীর আরেকটি উপনদী, উত্তর পূর্ব বেনিন দিয়ে প্রবাহিত। লক্ষ লক্ষ পর্যটক এই নদীটি দেখতে আসেন। This is the Zou River. এই নদীটি ওয়েমের নদীর একটি শাখা, দক্ষিণ বেনিনের উর্বর এলাকা দিয়ে প্রবাহিত। This is the Okpara River. এই নদীটি ওয়েমের নদীর উপনদী, নাইজেরিয়া সীমান্ত দিয়ে প্রবাহিত হয়েছে। কুফো নদী দক্ষিণ পশ্চিম বেনিনের নদী, মনো নদীর সঙ্গে যুক্ত হয়ে আটলান্টিকে পতিত হয়েছে। নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি।